আজ দুপুর একটার সময় আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয় যমুনাতে আমাদের উপদেষ্টা পরিষদের একটা অনানুষ্ঠানিক বৈঠক ছিল এবং এই বৈঠকে আমি আমার একটা ব্যক্তিগত বিষয়ে আলোচনা করেছি এবং আলোচনা সাপেক্ষে আমি প্রধান উপদেষ্টা বরাবর আমার পদত্যাগপত্র জমা দিয়েছি আমার যেই দুটি মন্ত্রণালয় ছিল তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে আমি ইস্তফা দিয়েছি এছাড়াও এই জুলাই ফাউন্ডেশন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারের যে সকল কমিটিতে আমি ছিলাম এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে মূলত একটি অভ্যুত্থানের প্রেক্ষিতে আটই আগস্ট আমরা অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে প্রথমে দুইজন এবং পরবর্তীতে আরও একজন তিনজন অন্তর্বর্তী সরকারে দায়িত্ব নেই অন্যান্য উপদেষ্টাবৃন্দের সাথে তখন দেশের জাতীয় নিরাপত্তা এবং গণভুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সেই সময় দায়িত্ব গ্রহণ করাটা আমাদের কাছে মনে হয়েছিল যৌক্তিক গত ছয় সাড়ে ছয় মাসের প্রেক্ষিতে সরকার কাজ করছে হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনো পাইনি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সরকারের একটা সরকার এসেছে এবং ব্যক্তিগতভাবে সরকারের বাইরে যে দেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়ে রয়েছেন তারাও এটি চান এবং সেই প্রেক্ষিতে আমি মূলত আজকে পত্র জমা দিয়েছি গত ছয় মাসে আমরা বা আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি কাজ করে যাওয়ার দুইটি মন্ত্রণালয়ের বাইরেও অনেক অতিরিক্ত দায়িত্ব আমাদের পালন করতে হয়েছে আমরা চেষ্টা করেছি এবং মন্ত্রণালয়গুলোতেও আমরা কিছু কাজ করেছি সেই কাজের ফলাফল হয়তো সামনে জনগণ পাবে ছয় মাস খুবই কম সময় তারপরও আমি হচ্ছে চেষ্টা করেছি আমার কাজ আর ফলাফল সেটা জনগণ মূল্যায়ন করবে তো আজকে থেকে মূলত আমি সরকারের আর কোনো দায়িত্বে নেই এটি মূলত বলার জন্য আপনাদেরকে আমার পরে দায়িত্ব নিবে এটা আসলে ক্যাবিনেটে পরবর্তীতে এটা ক্যাবিনেট ঠিক করবে উপদেষ্টা পরিষদে ঠিক করবে আর আমি আমার জায়গা থেকে মনে করেছি আমার বাইরের প্রয়োজন বাট এখনো আমাদের গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা তো বাস্তবায়িত হয়নি বিচার এবং সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল ছাত্রবাসী ছিল সেই প্রতিশ্রুতি পূরণে অন্যত্রী দুইজন রয়েছে তারা মনে করছে তাদের সরকারের এখনও দায়িত্ব রয়েছে তারা এখনও সরকারের থেকেই জনগণকে সার্ভ করবে তারা যদি রাজনীতিক করার প্রয়োজন বোধ করে তারা তখন হয়তো সরকার ছেড়ে দেবে হ্যাঁ নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে এবং জনগণের সাথে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণভুত্থান এর যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যেই আমি সরকার থেকে পদত্যাগ করছি এটার জন্য আপনাদের দলটির যেদিন ঘোষণা আঠাশ তারিখ সেদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে সেদিনই এটা জানা যাবে নারীদের মধ্যে থেকে একটা কোশ্চেন নিব নারী কেউ আপনি সাজেদা অনেক সীমাবদ্ধতা ছিলই আমরা সেই সীমাবদ্ধতাগুলো কাটানোর চেষ্টা করেছি সব সময় এবং এখানে সীমাবদ্ধতা ছিল আমরাতান্ত্রিক জটিলতা ছিল আমরা এসে এই ব্যুরোক্রেসিকে যেভাবে পেয়েছি এখানে পুলিশ যে তার আত্মবিশ্বাসের ঘাটতি হয়েছে আন্দোলনের পরে এবং একই সাথে এখানে জুলাই গণহত্যাকারীদের জুলাইয়ের যারা গণহত্যাকারী তাদেরকে গ্রেফতারের বিষয়টা বিচারের বিষয়টা সেই বিষয়ে আমাদের আমাদের কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা কাজ করেছি আমি জনপ্রশাসন কমিটির একটা দায়িত্বে দুই সপ্তাহের মধ্যে ছিলাম দুই সপ্তাহের মিটিংয়ে আমি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা আঠারো সালের ডিসি ছিল এবং দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে সরানোর ব্যবস্থা এরকম কিছু উদ্যোগ আমরা নিয়েছি এবং আমি আশা করবো যে অন্তর্বর্তীকালীন সরকার সামনের দিনগুলোতে জনগণের যে আকাঙ্ক্ষা গণপ্রুথানের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা সচেষ্ট হবে এবং দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য নিরসনে তারা সফলতা দেখাতে পারবে